হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি অ্যাপ নিয়ে, নতুন আরেকটি সাইট নিয়ে হাজির হলাম। তো গাইস, এই সাইটটির নাম হলো Waho। ওয়াহুতে আপনারা কিভাবে কাজ করবেন, তো গাইস কাজ করার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো গাইস দেখেন, এই Waho অ্যাপে আমি ঢুকে যাচ্ছি। দেখেন, ঢুকে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা দেখেন কত সুন্দরভাবে সাজানো। প্রথমে আপনারা কীভাবে বিশ্বাস করবেন এখান থেকে কীভাবে ইনকাম করা যায়, আমি ইনকাম করেছি কিনা বা আপনারা করতে পারবেন কিনা কীভাবে যাচাই করবেন। ইনকাম সাইটের ইনকাম সম্পর্কে দেখাচ্ছি, দেখেন। দেখেন আমি এই পর্যন্ত কত টাকা উইথড্র করেছি। তার আগে একটি কথা, আপনারা বিকাশ নগদে উইথড্র দিতে পারবেন। তার জন্য এখানে আপনার বিকাশ বিকাশ নাম্বার বা নগদ নাম্বার অ্যাড করতে হবে। আমি অ্যাড করে নিয়েছি, দেখেন আপনারাও একইভাবে অ্যাড করে নেবেন। নাম্বার দেওয়ার পর এটা ক্লিক করে অ্যাড হয়ে যাবে। আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার অ্যাড আছে বলেই অ্যাড হলো না। দেখেন আমি আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি। আমি কিছুদিন আগেই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছি। দেখেন প্রথমে উইথড্র করেছি পাঁচশো, তারপর দুইশো, তারপর দেড়শো। তো গাইস একটি চমৎকার কথা হলো, এই অ্যাপ্লিকেশনে নতুনভাবে একটি আপডেট এসেছে, আপনারা দেড়শো টাকা পর্যন্ত উইথড্র দিতে পারবেন। তো গাইস মেন কথা হলো আপনারা কিভাবে ইনকাম করবেন সেই কথাটি এখন বলছি। যদি আপনারা অ্যাকচুয়ালি ইনকাম করতে চান তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার এখানে অ্যাড করতে হবে। প্রতিটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করলে আপনারা চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা পর পর পাঁচ টাকা করে পাবেন। আপনি যদি দিনে দশটা অ্যাকাউন্ট অ্যাড করে ফেলেন তাহলে সব পঁচিশ ঘন্টা পর পঞ্চাশ টাকা পাবেন। তো গাইস দেখেন আমি অনেক নাম্বার অ্যাড করেছিলাম, এক সপ্তাহ পর পর মানে সাত দিন পর পর কেটে যায়। আমার এখন দুইটা নাম্বার অ্যাড আছে, এর আগে আমি উইথড্র দিছি। কেটে গেলে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড কেটে গেলে তারপরে আবার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করে তারপর আবার অ্যাড করতে পারবেন। তো গাইস এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে চাইলে আপনি একটা কমেন্ট করে যান, লাইক লাইক করে যান। পরবর্তী ভিডিওর মাঝে আপনাদের দেখাই দিব কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে উইথড্র দিতে হয়।